আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে আজকে আমি দুপুরে কি রান্না করব দেখেন, তো আপনাদের দেখানোর জন্য ভিডিও বানাইতাছি। প্লিজ দয়া করে বলি আমার ভিডিওটা দেখবেন, অন্য কারো দেখার সুযোগ করে দেবেন, আর দয়া করে লাইক সাবস্ক্রাইব কইরা দিবেন। মূলত হলে আজকে আর কি রান্না করবো, ওই যে মাছের কার্পু মাছের ডিম ফেডি, আর হইল গিয়া তাদের মশলা, আর আজকে রান্না করবো টমেটো। তো কড়াইতে আমি মাটির চুলায় চলে এলাম। চুলা হওয়ার পরে আমি কড়াইতে পাতিলের তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। দেওয়ার পরে এখন আমি তেলগুলো গরম হওয়ার আগে পেঁয়াজগুলো ছেড়ে দিতেছি, কারণ পেঁয়াজগুলো গরম হইলেই মনে করেন যে হঠাৎ করে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম তরকারিতে। তো এখন দিয়ে দিব আমি কড়াইতে। তো কড়াইতে আমি টুকটুক পেঁয়াজগুলো দিতেছি, কারণ আমি ডিমের ভাজিগুলো আগে ডিম ভাজি করব না, আমি সব কিছু একসাথে বসাই ডিমটা মশলার মাধ্যমে ভাজা ফেলাইমু, যাতে জিনিসটা খাইতে অনেকটা মজা লাগে। তো আসলে মূলত হলো গিয়া আপনারা অনেকে ডিম ফালাই দেন, তো ডিম ফালাইবেন না, তো প্লিজ দয়া করে বলি একদিন রান্না করে খাইয়ে দেখেন অনেক ভালো লাগবে। তো ইনশাল্লাহ আমি আগে এরকমভাবে খাইতাম না, তো একদিন বাজি করার পরে না অনেক ভালো লাগছে, তাই আমি আপনাদের বলতেছি আর কি, মনে কষ্ট নেবেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে যে এখান থেকে ভিডিওটা দেখতেছেন, দয়া করে বলি আপনারা সবাই প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন। এই যে এখানে হইতেছে আমি পেঁয়াজ লাল হয়েছে, পেঁয়াজ লাল হওয়ার পরে আমি পানি দিছি, দেওয়ার পরে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, লবণ একসাথে দিয়ে দিছি। এখন শুধু মাছের পালা, মাছটা দিয়ে তারপরে আমি ঢাকনাটা রেখে দিমু। তো মাছটা দিয়ে দিলাম, নাড়া দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজের কড়াইটা, কড়াইয়ের পেঁয়াজটা আপনারা দেখতেছেন হালকা লাল হয়েছে। লাল হওয়ার মধ্যে মনে করেন যে এই যে এখন আমি টমেটোটা তরকারি দিয়ে দিতেছি। টমেটোটা দেওয়ার পরে এখানে আপনার টমেটোর ঝোল দিয়ে টমেটোর ঝোল হয়ে যাইব, কারণ যেহেতু ঝোল বেশি দিব না, আমি অল্প করে দিব। তো এদিক দিয়ে পেঁয়াজও ভালো লাল হয়ে যেতেছে। তো এখন আমি ডিমগুলা দিয়ে দিব। তো এই যে দেখেন ডিমগুলো আমি খুবই পরিষ্কার করে রেখে দিছি। এই যে ডিমগুলো ঢাইলা দিলাম, ঢাইলা দেওয়ার পরে এখন আপনার কি মনে হইতেছে, এই যে আমার ডিমগুলো দেওয়ার পর ডিমগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হইতেছে। অনেকে বলে ডিম করে যে লাইগা যায়, আসলে লাইগা যাওয়ার কারণটা হলো আপনার সময় যে কড়াই গরম হওয়ার আগে দিয়ে দিলে মনে হয় যে লাইগা যায়। আর এটা তো মাছের ডিম লাগবো না বেশি একটা।
তো আমি মশলা দিয়ে নিছি, মরিচ হালকা, ধনিয়া হালকা, হলুদ হালকা, লবণ, কাঁচামরিচ, টমেটো এগুলো পায়রা দিয়ে দিছি। তো এখন রান্নাগুলো যদি ভাল লাগে আপনাদের মাঝে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো সবাই দেখবেন। ওইদিকে আমার তরকারি প্রায় হয়ে যাইতেছে, বলক এসে পড়ছে, লাড়া দিতেছি। এই যে দেখেন এখন আমি কাঁচামরিচগুলা দিয়ে দিলাম।
আমার এটা পাল্টাও না।
কাঁচামরিচগুলো দেওয়ার পরে এই মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখেন আমার বাজিটা প্রায় হয়ে গেছে, উল্টায় পাল্টায় লাড়া দিতেছি। এই যে বাজি হয়ে গেছে, দেখেন একবারে লাল লাল হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি, কারণ এই বাজিটাতে গরম ভাত খেলে আসলে অনেক মজা লাগবে। যেহেতু দুপুরবেলা করছি, বাচ্চারা খুব পছন্দ করে খাইব। তো দেখেন এখানে কত সুন্দর যে ডিম ভাজি করা যায় আর কি। অনেকে দেখা যাচ্ছে যে ফেরি আনে, ফেরির মাছ আনে বা ফেরি অর্ধেক আনে। তো এগুলো দেখেন নিজে মাছ কিনে নিজের মাছের ভিতর ডিমের বদলা দুধ খাইছে, তাই এটা দিয়ে খেতেছে। আর দেখেন টমেটোর তরকারি এর আগে রান্না করছিলাম মধ্যে। তো দেখেন তরকারি হয়ে গেল। তো দেখেন আমি তরকারিগুলো নামাই নিতেছি। তো আমার রান্না শেষ, প্রায় কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন আমার বাজি হয়ে গেছে। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে আমার টমেটোর তরকারি অনেক সুন্দর হয়েছে, টক হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।